প্রিয় দর্শক, কে বেশি শক্তিশালী, বাঘ না সিংহ, তারই বিস্তারিত তুলে ধরব এই ভিডিওতে। পৃথিবীর অন্যতম হিংস্র শিকারী প্রাণী সিংহ। শক্ত চোয়াল দিয়ে সে সব কিছু ছিন্নভিন্ন করে খেতে পারে। বনের সব প্রাণী তার ভয়ে অস্থির ও তটস্থ থাকে। সিংহ বনের রাজা, নিশ্চয়ই শক্তিশালী। যে কারো সঙ্গে লড়াইয়ে সিংহেরই জেতার কথা। প্রশ্ন হচ্ছে, বনের রাজা সিংহ হলেও একটি দেশের রাজাই কি সবচেয়ে বেশি শক্তিশালী? শৌর্যে, বীর্যে, অর্থে, ক্ষমতায় রাজাই শক্তিশালী হয়ে থাকেন। তবে গায়ের শক্তিতে রাজার চেয়ে অনেক বীর যোদ্ধাই শক্তিশালী হতে পারেন। একটা পুরুষ বাঘ আরেকটা পুরুষ সিংহের মুখোমুখি লড়াইয়ে কী ঘটতে পারে? সমীক্ষায় দেখা যায়, বাঘ ও সিংহের মধ্যে লড়াইয়ে সিংহের জয়ের অনুপাত এক is to পঁচিশ, অর্থাৎ পঁচিশটি লড়াইয়ের মধ্যে সিংহ মাত্র একটিতে জয়লাভ করে, বাকি সবগুলো জিতে যায় বাঘ। এ প্রসঙ্গে ঐতিহাসিক লড়াইয়ের কাহিনী উল্লেখ করা যেতে পারে। উনিশ শতকের শুরুর দিকের কথা। ভারতীয় উপমহাদেশ তখন ব্রিটিশরা শাসন করছে, কিন্তু তখনও রাজতন্ত্র বিলুপ্ত হয়নি। ভারতের বিভিন্ন অঞ্চলে আঞ্চলিক রাজারা তখনও রাজত্ব করছেন। কেউ কেউ ব্রিটিশদের বশ্যতা মেনে নিয়েছেন, আবার কেউ কেউ স্বাধীনভাবে রাজ্য চালাচ্ছেন। এমন এক রাজা ছিলেন গুজরাটের বরোদায়। গুজরাট ভারতের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য, যেখানে এখনও বন্য সিংহ আছে। নিশ্চয়ই ঊনবিংশ শতাব্দীর শুরুতেই সিংহের সংখ্যাটা বর্তমানে তুলনায় বেশি ছিল। রাজার খেয়াল হলো যুদ্ধ বাঁধাবেন বাঘের সিংহের মধ্যে। গুজরাট সিংহের জন্য বিখ্যাত, তাই বরোদার রাজার আবেগটা ছিল সিংহের পক্ষেই। তিনি বাজি ধরেন সিংহের পক্ষ নিয়ে, কিন্তু লড়াইয়ের ময়দানে সিংহ তার মান বাঁচাতে পারেনি, হেরে যায় বাঘের সঙ্গে। সঙ্গে রাজার তহবিল থেকে বেরিয়ে যায় সাঁইত্রিশ হাজার রুপি। শুধু একটা লড়াই দিয়ে পুরো দুটো প্রজাতির শক্তিমত্তা বিচার করা হয়তো ঠিক না, কিন্তু বৈজ্ঞানিক বিশ্লেষণ তো আর ভুল তথ্য দেবে না। তাই বৈজ্ঞানিক তুলনাটা দেখে নেওয়া যেতে পারে। প্রথমেই আসা যাক আকারে। খোলা চোখে সিংহের চেয়ে বাঘ আকারে কিছুটা ছোট, কিন্তু ওজনে বাঘ ঢের এগিয়ে। একটা পুরুষ সিংহের ওজন গড়ে একশো নব্বই কেজি, স্ত্রী সিংহের সেখানে একশো সাঁইত্রিশ কেজি। অন্যদিকে একটা পুরুষ রয়্যাল বেঙ্গল টাইগারের ওজন গড়ে দুশো সাতাশ কেজি, স্ত্রী রয়্যাল বেঙ্গল টাইগারের ওজন একশো চল্লিশ কেজি। যদিও ওজন বেশি হলেই সব সময় শক্তি বেশি হয় না, তবে বাঘের সিংহের বেলায় এটাই সত্যি। একটা বাঘের চোয়ালের শক্তি সিংহের চেয়ে অনেক বেশি। সিংহ প্রতি বর্গ ইঞ্চিতে ছশো পঞ্চাশ পাউন্ডের ওজনের কামড় বসাতে পারে। অন্যদিকে বাঘের কামড়ের ওজন প্রতি বর্গ ইঞ্চিতে এক হাজার পঞ্চাশ পাউন্ড।
শিকার করার সামর্থ্যেও বাঘ বেশ এগিয়ে। সিংহ নিজের দ্বিগুণ ওজনের প্রাণী শিকার করতে পারে, বাঘ শিকার করতে পারে নিজের ওজনের পাঁচ গুণ শক্তিশালী প্রাণীকে। বাঘ একা শিকার করে, সিংহ শিকার করে দল বেঁধে। বাঘ আকারে ছোট, ওজনে বেশি, তাই এর পেশি অনেক শক্তিশালী, যেটা বড় বড় প্রাণী শিকার করতে সুবিধা হিসেবে কাজ করে। তাছাড়া বাঘের পা সিংহের চেয়ে ছোট, সুতরাং শারীরিক ভারসাম্যও বাঘের অনেক বেশি। এটাও বাঘকে অনেকটাই এগিয়ে রাখে। বাঘের শক্তিমত্তার আরেকটা প্রকাশ হলো একা থাকার প্রবণতা। শুধু প্রজনন মৌসুমেই কিছুদিন স্ত্রী বাঘের সঙ্গে সময় কাটায় পুরুষ বাঘ। বাঘের অন্য সময় তার নিজের এলাকায় নিজেই সর্বসেরা। প্রায় পাঁচশো বর্গ কিলোমিটারের মতো এলাকা নিজের দখলে রাখে একটা পুরুষ বাঘ। এর মধ্যে অন্য পুরুষ, এমনকি বছরের বেশিরভাগ সময় স্ত্রী বাঘেরও প্রবেশ নিষেধ। সিংহ নিজের এলাকা ভাগ করে নেয়, তবে সেই এলাকায় পুরো একটা দল নিয়েই রাজত্ব করে। এখানেই বাঘের শক্তিমত্তার প্রমাণ যেমন মেলে, তেমনি সিংহের রাজকীয় স্বভাবের চিত্রও ফুটে ওঠে। তবে সিংহ বনের রাজা আসলে দলবদ্ধতার কারণেই। একজন রাজা যেমন পুরো পরিবার সাম্রাজ্য নিয়ে নিজের রাজ্য চালায়, সিংহের ভেতরেও এই ধরনের বৈশিষ্ট্য রয়েছে। দলের উপর তার কর্তৃত্ব, নিজে শিকার না করলেও খাবারের সেরা অংশ দখল নেওয়া, প্রয়োজনে রাজার মতো বিলাসী জীবনযাপন সিংহকে রাজার মর্যাদা দিয়েছে। বাঘ সিংহের চেয়ে বেশি আক্রমণাত্মক। তারা আক্রমণের জন্য মনস্থির করলে সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সিংহ সুযোগের অপেক্ষায় থাকে, বুঝে শুনে আক্রমণে অংশ নেয়। সিংহের মস্তিষ্কের আকার কিন্তু বাঘের চেয়ে ছোট। গবেষণার ফল বলছে বাঘের মস্তিষ্ক সিংহের চেয়ে ষোলো শতাংশ বড়। তাই আপেক্ষিক আর বিজ্ঞানের দৃষ্টিতে বলা যায় বাঘ আর সিংহের লড়াইয়ের বিজয় মুকুট বাঘের মাথাতেই থাকবে। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।